PTE লিসেনিং, দেখুন PTE লিসেনিংয়ে টোটাল আট রকমের কোয়েশ্চেন টাইপ আছে। এখানে সামারাইজ the spoken text আছে, এখানে মাল্টিপল চয়েস আছে, সিঙ্গেল আনসার, মাল্টিপল আনসার্স, এখানে শূন্যস্থান আছে, এখানে হচ্ছে আপনার রাইট ফ্রম ডিকটেশন আছে, এখানে হচ্ছে আপনার ইনকারেক্ট ওয়ার্ডস হাইলাইটস আছে, তারপর হচ্ছে মিসিং ওয়ার্ডস আছে। এই ধরনের টোটাল আট রকমের কোয়েশ্চেন টাইপ আছে লিসনিংয়ে। তো অনেকেই আমাকে প্রশ্ন করে, স্যার লিসনিংয়ের ওভারঅল একটা গাইডলাইন দেন, PTE-তে আমি কি কীভাবে লিসনিংয়ে ভালো করতে পারি টোটাল, কারণ এখানে দুইটা নেগেটিভ মার্কিং আছে, সেগুলো কীভাবে কাভার করতে পারি, এই ধরনের অনেক আলোচনা আমার কাছে জানতে চায় অনেকেই। তো আমি আজকে চেষ্টা করবো আপনাদেরকে সেই জায়গাতে একটা সঠিক গাইডলাইন দেওয়ার জন্য। একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to my channel P T E Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, what the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. One of the finest platform in Bangladesh for P T E preparation. I been trying to work for you guys. আমি চেষ্টা করছি আপনাদের পিটিইটাকে সহজ করে দেওয়ার জন্য, কারণ আমাদের বাংলাদেশে আমি আসলে ওইভাবে আপনার অর্গানাইজড কোনো প্ল্যাটফর্ম পাচ্ছি না, বা আমি দেখি নাই এখন পর্যন্ত, আমার চোখে পড়ে নাই, যেটা যারা শুধুমাত্র PTE নিয়ে কাজ করছে। অনেকে কাজ করছে, একটা দুইটা লেসন করার চেষ্টা করছে বা করছে, একেবারে যে করছে না তা না, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের সাথে থাকার জন্য। আমার জন্য প্রে করবেন। আপনাদের হচ্ছে গঠনমূলক সমালোচনা দরকার, আপনাদের সহযোগিতা দরকার। সবাই মিলে যদি আমাকে একটু সাপোর্ট দেন, আমি চেষ্টা করছি আপনাদের পিটিইটাকে সহজ করার জন্য। তো this is my theme. এবার চলে আসি আমাদের লিসনিংয়ের ক্ষেত্রে। দেখুন, আপনার প্রস্তুতি যেখান থেকে শুরু হতে হবে সেটা হচ্ছে আপনার প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা ইংরেজি শুনতে হবে। কারণ লিসনিংয়ের ক্ষেত্রে আপনি যদি ইংরেজি শুনে না বুঝেন, অন্য কোনো কিছুতে কোনো কাজ হবে না। আমি আপনাকে কোনো ফলস হোপ দিতে চাচ্ছি না, আমি যা সত্যি তাই বলছি। আমার মনে করেন ফলস হোপ দিয়ে ছাত্রের প্রয়োজন নেই। I don't need student to give you false hope. তবে হ্যাঁ, PTE সহজ, আপনি পারবেন। আমি আপনাকে যেটা বলবো সেটা আপনার করতে হবে। আপনি এখন ইংরেজি শুনে বুঝেন না, আপনার দুর্বলতা আছে, that's not the fact, কিন্তু আপনি কাজ করতে হবে যেটা আমি বলবো। যদি সেটা না করেন তাহলে কিন্তু আপনার কোনো কাজই হবে না। আপনি শুধু সময় নষ্ট করবেন, আপনি শুধু টাকাই নষ্ট করবেন। কিন্তু এটা তো আসলে কোনো যৌক্তিক বা লজিক্যাল কোনো বিষয় হলো না, তাই না? তা চলে আসি, আপনাকে শুনে ইংরেজি বুঝতেই হবে। তো you must listen every day. তো লিসনিংয়ের ক্ষেত্রে আমার কাছে একটা ফর্মুলা আছে, ফর্মুলা বলে দিচ্ছি। প্রথমত আপনি দশ মিনিটের একটা অডিও নেবেন। তো দশ মিনিটের একটা অডিও আপনি প্রথমবার শুনলেন, হয়তো আপনি কিছু বুঝবেন, কিছু বুঝবেন, কিছু বুঝবেন না। তারপর আবার শুনেন সেম অডিও, এবার হয়তো আরেকটু আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। তারপর আবার শুনেন, দেখবেন এরপর আন্ডারস্ট্যান্ডিং আরও একটু বাড়বে। তো এইভাবে বাড়তে বাড়তে চতুর্থবার, পঞ্চমবার, ষষ্ঠবারে যেয়ে দেখবেন আপনার আন্ডারস্ট্যান্ডিং পরিপূর্ণভাবে বেড়ে গিয়েছে এবং আপনি টোটাল জিনিসটা ভালোভাবে বুঝতে পেরেছেন। So that's it. এখন আমাদের ক্ষেত্রে যেটা সমস্যা হয়, আমরা একটা অডিও শুনি, একটার পর আরেকটায় চলে যাই, একটার পর আরেকটায় চলে যাই, আমরা কিছুই বুঝি না। তো এই ধরনের বিষয়গুলো আমাদের ভিতরে কাজ করে। আর যেহেতু PTE অস্ট্রেলিয়ান এবং নিউজিল্যান্ডের অ্যাকসেন্ট আসার সম্ভাবনা বেশি, তবে কিছু কিছু ক্ষেত্রে আমেরিকান অ্যাকসেন্টও আছে, তবে এখানে ব্রিটিশ অ্যাকসেন্ট আসে না।
তো নর্মালি আমাদের ওগুলো একটু লিসনিং করার চেষ্টা করতে হবে যত বেশি পারেন। কোথা থেকে শুনবেন? আপনারা ভিডিওতে চলে যান, ইউটিউবে চলে যান, যে লেখেন পডকাস্ট, তারপরে যেটা আপনার ভালো লাগে আপনার চোখের সামনে পড়ে, যে টপিকটা আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় সেটাই শোনেন, it's okay fine, কিন্তু শুনতে হবে। তো আপনি যদি অডিও শুনে অর্থ না বুঝেন বা সেন্টেন্স না বুঝেন তাহলে আপনি কখনোই লিসনিংয়ে ভালো করতে পারবেন না। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে এবার আপনি আমার চ্যানেলে চলে যান, PTE লিসনিংয়ের প্লেলিস্টে চলে যান, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের যত ধরনের নিয়মকানুন আছে, যে কোনটায় নেগেটিভ মার্কিং আছে, কেন আছে, সেটা কীভাবে বাদ দিতে হয় বা সেটা কীভাবে অ্যাভয়েড করতে হয়, সেটা যাতে আপনার পরীক্ষায় এফেক্ট না করে, কীভাবে আপনি সেখান থেকে নিজেকে সেভ করতে পারেন, কোন কোয়েশ্চেন টাইপের বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স কী, সব যদি আমি এটাতে বলতে চাই আমাদের আলোচনা প্রায় পঞ্চাশ মিনিটের হয়ে যাবে। তো আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি আপনাদেরকে একটা ইফেক্টিভ গাইডলাইন অল্প সময়ের ভিতরে দেওয়ার জন্য। তো আমি চলে যান, তো যার শেখা দরকার তার তো যেতে হবে, there is no alternate option. তো আপনি সেখানে চলে যান, চলে যেয়ে প্রত্যেকটা লেসন আগে ভালো করে দেখেন এবং তারপরে প্র্যাকটিসে চলে যেতে হবে। ঠিক আছে, এবার পরবর্তী ধাপ শেষ, আপনি সবগুলো লেসন ভালো করে দেখা হয়ে গেছে। এখন এরপরে যেটা আসে সেটা হচ্ছে, যেহেতু লিসনিং এখানে কিছু শূন্যস্থান আছে, আপনার শুনে ওয়ার্ড লিখতে হয়, সেক্ষেত্রে আপনার বানানের বিষয়টা খুব ইম্পর্টেন্ট, স্পেলিং। এখানে অনেকে প্রশ্ন করে যে স্যার আমি কি ব্রিটিশ স্পেলিং লিখবো, আমি কি আমেরিকান স্পেলিং লিখবো, কোনটা লিখবো? দেখুন আপনি যেটাই লেখেন সমস্যা নাই, পিটির পক্ষ থেকে ব্রিটিশেরও কোনো প্রবলেম নাই, আমেরিকানেরও কোনো প্রবলেম নেই, কিন্তু একটা যেন আরেকটার সাথে মিলে না যায়। You need to understand that. এটা আপনাকে মাথায় রাখতে হবে যে কোনটা যেন একটা যেন আরেকটার সাথে মিলে না যায়, মিক্স না হয়ে যায়, এইটুকু খেয়াল রাখলেই হবে। দেখুন PTE লিসনিংটা মার্ক তোলার জায়গা, ফ্র্যাঙ্কলি স্পিকিং আপনি টিচিং সিন্স টু থাউজেন্ড ফিফটিন, যে পড়াতে যেয়ে যেটা দেখেছি যে আমাদের ছাত্রদের একটু ভালোভাবে পড়াশোনা করালে লিসনিংটাতেই সবচেয়ে বেশি মার্ক আসে, কিন্তু সবাই ভয়ও পায় এটাতে সবচেয়ে বেশি। কিন্তু আমি চাচ্ছি আপনি ভয় না পান, আপনি আগে চ্যানেলের চান, সবগুলো লেসন আগে ভালো করে দেখেন, সবগুলো দেখার পরে আশা করি আপনার ভয় কেটে যাবে। তো ভয় কেটে গেল, তারপরে হচ্ছে কী করতে হবে, প্রতিদিন আপনার হচ্ছে প্র্যাকটিস করতে হবে। তো ভয় কেটে গেল, এরপর হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পরে কী করতে হবে, এবার আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে যান। যেহেতু পিটির জন্য কিছু ওয়েবসাইট আছে, যেমন আলফা পিটি আছে, অ্যাপ ইউনি আছে, তারপর হচ্ছে গুরুলি আছে, এই যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে চলে যান। সেগুলোতে চলে যাওয়ার পরে আপনার কী করতে হবে, প্র্যাকটিস করতে হবে। I need to do regular practice, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে। এখন এগুলোতে যেটা হয়, এগুলোতে হচ্ছে আপনি সাবস্ক্রিপশন না কিনলে দেখা যায় যে আপনি হচ্ছে ফুল টেস্ট দিতে পারবেন না, কিন্তু কোয়েশ্চেন টাইপ ধরে ধরে কিন্তু ঠিকই প্র্যাকটিস টেস্ট দেওয়া যায়। তো আপনারা এই জিনিসগুলো একটু চেক আউট করেন, প্র্যাকটিস করেন, এখানে যান, প্র্যাকটিস করলে দেখা যাবে যে লিসনিংটা আপনাদের জন্য ওকে হয়ে আসবে। এখন লিসনিংয়ের ক্ষেত্রে দুইটাতে হচ্ছে নেগেটিভ মার্কিং আছে, একটা হচ্ছে মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স, আরেকটা হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস। এই দুইটাতে হচ্ছে আপনার কি আছে, নেগেটিভ মার্কিং আছে। আর নেগেটিভ মার্কিং বলতে কি বোঝাচ্ছে, যে আপনার যেটা হয়েছে সেটা তো হয়েছে, যেটা হয় নাই তার জন্য ওইটার মার্ক তো পাবেনই না, উল্টা আরও নাম্বার কেটে দেবে। তো এটা থেকে অ্যাভয়েড করার জন্য মাল্টিপল চয়েসের ক্ষেত্রে একটা আনসার সিলেক্ট করবেন, আরেকটা যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর না হন সিলেক্ট করবেন না, একটাই দিবেন, কারণ একটাতে নেগেটিভ মার্কিং নেই। আচ্ছা, এরপরে কি আছে, আপনার হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর শুধু সেটাই দেন, দু একটা ছুটে যায় যাক, কারণ আনসার না দেওয়ার জন্য কিন্তু আপনার নাম্বার কাটবে না, কিন্তু ভুল দেওয়ার জন্য নাম্বার কাটবে। তো এই জিনিসগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে, যে জন্য খেয়াল রেখে তারপর হচ্ছে প্র্যাকটিস। দেখুন, there is a saying, practice makes a man perfect. আপনি যদি PTE লিসনিংকে সামনে রেখে আগান, প্রতিদিন আপনি লিসনিং করেন, ভিন্ন ভিন্ন স্পিকারদের কাছ থেকে ইংরেজি শুনেন, তাহলে দেখা যাবে যে আপনার এখানে বেসিক ইমপ্রুভমেন্ট হয়ে যাবে। প্রতিদিন কোয়েশ্চেন টাইপ ধরে ধরে প্র্যাকটিস করেন, এক এক কোয়েশ্চেন টাইপ ধরে ধরে এক এক দিন প্র্যাকটিস করেন। এভাবে যখন আপনি প্র্যাকটিস করবেন তখন আপনার বিষয়টা অনেক সহজ হয়ে আসবে এবং আপনি অনেক সহজে বিষয়টা করতেও পারবেন। তো এইভাবে আপনি একটু করেন এবং রেগুলারিটি মেনটেন করে যখন আপনি এটা করবেন তখন দেখা যাবে বিষয়টা অনেক বেশি সহজ হয় আপনার জন্য। দেখুন, PTE লিসনিং অযথা এটাকে কঠিন করার কোনো কারণ আমি দেখছি না। There is no issue to make it harder without any reason. যেটা আমি দেখতে পাচ্ছি অনেকেই বলে যে PTE লিসনিংয়ে কঠিন এই সেই, মানে অনেক ধরনের কথা, কিন্তু আমি যেটা বলবো যে অবশ্যই PTE লিসনিং সহজ, মানে কম্পেয়ার টু আদার মডিউলস, কারণ এখানে খুবই ছোট জিনিস, একটা দুইটা ওয়ার্ড শুনে আপনি আনসার লিখে ফেলছেন, কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় সেন্টেন্স লেখা লাগছে, একটা প্যাসেজ লেখা লাগছে, প্যারাগ্রাফ লেখা লাগছে, কিন্তু বিষয়টা কিন্তু এখানে এরকম না। So you have the right, you have the total right here, you need to tailor yourself according to P T E listening. P T E listening যেভাবে চাচ্ছে ঠিক সেভাবেই আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি সেটা করতে পারেন তাহলে আপনি এখান থেকে অনেক অনেক মার্ক ক্যারি করতে পারবেন এবং নাইনটি আউট অফ নাইনটিও অনেকের পক্ষে সম্ভব, অনেকে করেছে আমার ছাত্রদের ভিতরে। আমি নিজেও এখানে নাইনটি আউট অফ নাইনটি ভালো একটা স্কোর করেছিলাম, তো সেক্ষেত্রে আশা করি আপনারাও পারবেন ইনশাল্লাহ। এবং আপনাদের সহযোগিতা দরকার, আমার চ্যানেলের সাথে থাকবেন আপনারা। আপনাদের PTE রিলেটেড, আজকে তো লিসনিং রিলেটেড আলোচনা ছিল, যে কোনো ধরনের আলোচনা যদি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যে কোনো ধরনের ইস্যু যদি থাকে আমি চেষ্টা করব ইমার্জেন্সি বেসিস ওই লেসন মেক করার জন্য। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে সেগুলো মেক করে দেওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet in some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।